আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী বন্ধুরা, দেখতে পাচ্ছেন ব্র্যাকে জনবল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে। আমরা ব্র্যাকের সার্কুলারটি নিয়ে বিস্তারিত আলোচনা করব ভিডিওতে। তার আগে একটি রিকোয়েস্ট থাকবে, চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। জনবল নিয়োগ দেবে ব্র্যাক এনজিও, এ নিয়ে সময় নিউজ একটি নিউজ প্রকাশিত করেছে। নিয়োগ বিজ্ঞপ্তি দিয়েছে বেসরকারি উন্নয়ন সংস্থা ব্র্যাক এনজিও। প্রতিষ্ঠানটির mental health BRAC health programme বিভাগে নিয়োগ দেওয়া হবে। আগ্রহ ও যোগ্যতা থাকলে আবেদন করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন সিনিয়র অফিসার নিয়োগ করা হবে নয় জন। আবেদনের যোগ্যতা এখানে দেখতে পাচ্ছেন প্রার্থীকে স্নাতকোত্তর অথবা সমমানের ডিগ্রি থাকতে হবে। এছাড়া দুই বছরের অভিজ্ঞতা থাকতে হবে। নারী এবং পুরুষ উভয় প্রার্থীরা আবেদন করতে পারবেন। যে কোনো বয়সের প্রার্থীরা আবেদন করতে পারবেন। কর্মস্থল বাংলাদেশের যে কোনো স্থানে হবে। মাসিক বেতন এখানে আলোচনা সাপেক্ষে নির্ধারণ করা হবে। আবেদন প্রক্রিয়া বর্তমানে চলমান রয়েছে, ষোলো জুলাই পর্যন্ত আবেদন করতে পারবেন। আবেদন করতে হবে বিডি জবসের মাধ্যমে। বিডি জবসের এই লিঙ্কটি ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে, খুব সহজেই সেখান থেকে আবেদন করতে পারবেন এবং সার্কুলার সম্পর্কে বিস্তারিত পড়ে নিতে পারবেন। নিয়মিত এরকম চাকরি বিজ্ঞপ্তির খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক করুন এবং বন্ধুদের মাঝে চ্যানেলটি সোশ্যাল মিডিয়াতে শেয়ার করুন। ধন্যবাদ সকলকে।